তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজ যাব বান্ধবীর বাড়িতে, বান্ধবীর মেয়ের জন্মদিন, আর এই শাড়িটা পরবো। চলো রেডি হওয়া যাক। তো আমি এখানে রেডি হয়ে গেছি। আর সৌম্যদীপ দেখো প্যান্ট পরতে পারছে না, তার জন্য বলছে মা আমাকে একটু প্যান্টটা পরিয়ে দাও। তো ওকে প্যান্টটা পরিয়ে দিলাম। সৌম্যদীপও রেডি, আমিও রেডি। তো তোমাদের দাদা ভাই, সৌম্যদীপ, আমি, আমরা তিনজনেই সবাই রেডি হয়ে গেছি। তো এখন বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই ওই যে গাড়িটা ঘুরিয়ে নিল, গাড়িতে বসে পড়েছি। এখন যাব গড়িয়াতে, বান্ধবীর মেয়ের জন্য একটা জামা কিনবো। চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি গড়িয়াতে দোকানে, আর এই দিদার দোকান থেকেই আমরা জামা কিনি। তো দেখো ওই যে দিদা বসে আছে, আর বাচ্চাদের কত সুন্দর সুন্দর জামা কাপড় দেখো। তো অনেক জামা কাপড় দেখলাম, তার মধ্যে আমার এটা খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো একটু জানিও। তো এই জামাটাই আমি নিয়ে নিলাম। তো জামা নেওয়া হয়ে গেছে, আবার গাড়িতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই আবার গাড়ি চালানো শুরু করে দিয়েছে। তো চলে এসেছি বান্ধবীর বাড়ির কাছে। এই যে ওদের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর ছেলে, আর তোমাদের দাদাভাই পিছনে আসছে ক্যামেরা করতে করতে। এই যে চলে এসেছি ওদের বাড়িতে। দাদারা ওই যে সব বেরোচ্ছে ঘর থেকে। এখানে বক্স লাগিয়েছে, গানও হচ্ছে। আর রান্নার এখানে চলে এসেছি, এসে দেখছি ভাই এখানে পায়েস বানাচ্ছে। তো এখানে দেখো বান্ধবী আর ভাই লুচি ভাজছে, আর আমরা সবাই এখানে লুচি বেলে দিচ্ছি। তো রান্না করা হয়ে গেছে। এখানে মেয়েকে সবাই মিলে আশীর্বাদ করতে চলে এসেছি। ওর মা ওই যে আশীর্বাদ করে নিচ্ছে, এখানে আমিও আশীর্বাদ করে নিলাম। আর আজকের ক্যামেরাম্যান তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই আশীর্বাদ করেনি, বলল তুমি করে নাও, আমি করব না। তো যাই হোক, এখানে আমার আশীর্বাদ করা হয়ে গেছে। আর এখানে দেখো বাবল সরাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো সবার আশীর্বাদ করা হয়ে গেছে। আর এখানে এবার কেক কাটা হবে। আর ওই যে দেখো মেয়ে কেক কাটছে এখানে।
তো ও সব বাচ্চাদেরকে কেক খাইয়ে দিচ্ছে আর আমরা এখানে কেক মাখছি। আর আমার বান্ধবী দেখো আমার সাথে কত মজা করছে। এখানে আমি মামিকেও একটু কেক মাখিয়ে দিলাম। তো কেক কাটা হয়ে গেছে, এখানে বাচ্চারা কত মজা করছে, নাচ করছে দেখো। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে রাত দুটো আট। ওখানে এত গরম ছিল, তার জন্য আমি খাওয়ার ভিডিওটা বানাতে পারিনি। তো আজ এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।